দুর্গাপুজোর আগে ফলের বাজারে যে চিরাচরিত অস্থিরতা তৈরি হয়, এই বছর তার সঙ্গে যুক্ত হয়েছে আর্থিক নীতির একটি উঠেছে এ বিষয়টি।
ফলের দাম সস্তা অনেক, সামনে পূজা আইতাছে, পূজা আইলে দাম বাড়বো। ওখানে হ্যাঁ, পূজা আইলে একটু দামটা বাড়তে থাকে সবসময়।
দামটা বাড়বো কি লেগে বাড়বো?
মাল আয় কম, ওই সময় চাহিদা বেশি, ওখানে তো টান, ওখানে সস্তা হইব কয়েকদিন।
কোন ফলের কেমন দাম আছে?
ওখানে আপেল আছে একশো টাকা, একশো বিশ টাকা, আশি টাকা, বেদানা আছে দুশো টাকা, দেড়শো টাকা।
এটা পূজার সময় কত হইতে পারে?
পূজার সময় দুশো টাকা, আড়াইশো টাকা।
দুর্গা পূজার টাইমে
দুর্গা পূজা সব পুজোই মাল শর্ট থাকে না, স্টোরে টান নিয়ে না বেশি।
সম্প্রতি সরকারের জি এই দাম আপাতত কেনাকাটার ঝোঁক বাড়াচ্ছে ক্রেতাদের।
এখন ফলের দাম আগের থেকেও তুলনায় অনেকটা কম। অন গরমের দিন ফলগুলো অনেক কাঁচামাল তো অনেক সময় গরমে নরম হয়ে যায়, লাগিয়ে যায় দাগি, তো কমে বিক্রি করুন লাগে, তাই ফলের দামটা অনেকটা কম আগের থেকে।
পূজা এটা কেমন হবে?
পূজার সময় তো অ্যাভেলেবেল মাল আয়, দুর্গা পূজা বললে কথা, বাঙালিদের সবচেয়ে বড় উৎসব। ওই
সবসময় দেখা যায় দুর্গা পূজার সময় আকাশ ছোঁয়া দাম থাকে।
এবার আকাশও থাকতো না, সব কিছু জিএসটি কমছে, অনেক কিছু কমছে, কাঁচামাল তো অ্যাভেলেবেল, তাই মোটামুটি দিয়ে সব দাম কমই আছে। আপেল একশো বিশ টাকা কেজি, একশো টাকা কেজি, মুসাম্বি ষাট টাকা আলি, আশি টাকা আলি বড়গুলা, নাশপাতি আছে একশো ষাট টাকা কেজি, বেদানা আছে দুশো টাকা কেজি, তরমুজ আছে ষাট টাকা কেজি, কমলা এই বছর নতুন ফল, কমলা একশো টাকা আলি, একশো বিশ টাকা আলি।
পূজার সময় এটার দাম কেমন, বাইরে সেটা কেমন হবে?
পূজার সময় এরকম।
দুর্গাপুজোর সময় প্রতিটি বাড়িতে ফলের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যেতে পারে দামে।
দামটা কেমন এখন?
দামটা এখন একবারে বেশিও না কমও না, ঠিকই আছে মাঝামাঝি, অতিরিক্ত না, পুজোর মরশুম তো সেই হিসেবে।
কোন ফলটা কোন ফলটা কত দিয়ে কিনছেন?
এখন তো আপেল কিনলাম দেড়শো টাকায়, কিছুটা কম ধরেছে, একশো তিরিশ টাকা ধরেছে। আর তরমুজ নিলাম, সেটা কি পার কেজি ষাট ষাট টাকা। তারপরে এই মোসাম্বি নিলাম, মালটা নিলাম, মোটামুটি রেঞ্জে আছে, মোটামুটি রেঞ্জে আছে।
পুজো আসতে তো আরো কিছুটা দিন বাকি বাকি আছে।
পুজো আসছে, স্বাভাবিক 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 একটু বাড়বেই, চাহিদা বাড়বে, একটু তার সঙ্গে সঙ্গে রেটও বাড়বে, স্বাভাবিক, এটা স্বাভাবিক নিয়মে আছে। তার জন্য যদি হয়তো পুজো আসতে আরও কয়েকটা দিন বাকি আছে, তিন চার পাঁচ দিন বাকি আছে, তখন হয়তো আর একটু বাড়তে পারে, সেই রকম আহামরি কিছু না, ঠিকই আছে।
বাড়লে কি মনে করেন যে সাধারণ পাবলিকরা কেনার বাইরে থাকবো রেটটা?
তা অবশ্যই, তা অবশ্যই সাধারণ পাবলিকের জন্য তো সবটাই সব দিকেই ঘটে ক্ষতি। হুম, আমরা সবাই চাই একটু দামটা সামঞ্জস্যের মধ্যে থাকুক, কিন্তু সেটা তো হচ্ছে না।
খুবই মানে চলতে খুবই কষ্ট আছে, আমরা যে চলি খুবই কষ্ট।
তারপরে যে আবার ফলের বাজার, ফল খাওয়ারই
তবু পাঁচ জাতের পাঁচটা ফল নিয়ে তো খাওয়াইতে হইব। পরিবার যে কোনো কাজ করি পরিবারে নিয়ে যেই কাজ করি মানে কুদ্দুরলে খাওয়াইতে হইব। এটি হইলো আমার পরিবারের সংসারের নীতি সাধ্য।
মানে স্বাদ আছে সাধ্য নেই।
পরিবার লেগে আমি যা খুশি তা করতে পারি।
অর্থনীতিবিদদের মতে G S T report, News Now.